আজকে আমি তোমাদের সাথে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে নিউ কামার স্টুডেন্টরা কোনো রকম জব এক্সপিরিয়েন্স ছাড়া কোন কোন জবগুলো পেতে পারে বা করতে পারে এবং সেই জবটা পাওয়ার জন্য তাদের সিভিটা কেমন হওয়া প্রয়োজন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? Welcome back to my channel Australian Bongsos. আর তোমরা সবাই কেমন আছো এবং কে কোন জায়গায় বসে আমার ভিডিওটা দেখছো সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে। তাহলে কমেন্ট বক্সে জানালে সুবিধা হয় কি আমি তোমাদের সাথে একটু কমিউনিকেট করতে পারি, একটু কথাবার্তা বলতে পারি এবং কে কোথা থেকে ভিডিওগুলো দেখছে এটা আমি দেখতে পারি আর কি। তো যথারীতি আমি তোমাদের সাথে কথা বলছি অস্ট্রেলিয়ার পার্থ থেকে। এখন আমি আসলে ভার্সিটি থেকে বাসায় ব্যাক করছি আর কি। তো আজকে আমি তোমাদের সাথে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অস্ট্রেলিয়ায় নিউ কামার যেসব স্টুডেন্টরা আছে তারা কোনো রকম জব এক্সপিরিয়েন্স ছাড়া কোন কোন জবগুলো করতে পারবে এবং ওই জবগুলো করার জন্য তাদের সিভিটা কেমন হওয়া প্রয়োজন। তো সিভিটা আসলে কেমন হওয়া প্রয়োজন এটা আমি ভিডিওর শেষে তোমাদের সাথে শেয়ার করব। এটার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং সিভিটা যাদের লাগবে তারা আমাকে কমেন্ট বক্সে জানাবে যে তোমার সিভিটা লাগবে, তাহলে আমি সিভিটা কিভাবে রেডি করতে হয় সেটার লিঙ্কটা তোমাকে কমেন্ট বক্সে দিয়ে দেবো, কারণ সবার তো আসলে দেখা গেছে সিভি লাগবে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই যে জবটা কোনো রকম এক্সপিরিয়েন্স ছাড়াই তোমরা করতে পারবে সেটা হচ্ছে উবার ইটস। তো উবার ইটস আসলে করা যায় দুইভাবে, একটা হচ্ছে বাইসাইকেল দিয়ে আরেকটা হচ্ছে গাড়ি দিয়ে। তো বাইসাইকেল দিয়ে এবং গাড়ি দিয়ে দুইভাবেই আর কি তুমি রেন্ট নিয়ে, হয় বাইসাইকেল বা গাড়ি রেন্ট নিয়ে তুমি উবার ইটসটা করতে পারবে। আর বাইসাইকেল দিয়ে যদি উবার ইটস করতে চাও তাহলে সাইকেল চালানোটা তোমার শিখে আসতে হবে। অনেকেই দেখা গেছে বাংলাদেশে আসলে বেশিরভাগ মানুষই সাইকেল চালানো জানে, আবার জানেও না এরকম আর কি। আর গাড়ি চালানোটাও মানে যে কোনোভাবে শিখে আসলে আসলে হবে না, মোটামুটি ভালো করে শিখে আসতে হবে। ভালো করে শিখে না আসলে আসলে এখানে এসে উবার ইটস করাটা খুব ডিফিকাল্ট গাড়ি দিয়ে, এটা খুব রিস্কি হয়ে যায়, লাইফের জন্য রিস্ক হয়ে যায়। অনেকে দেখা যায় শুধু ড্রাইভিং লাইসেন্স নিয়ে কোনো রকম শিখে চলে আসে, তো এটা করা যাবে না আর কি। সাইকেলে উবার ইটস করো আর হচ্ছে গাড়ি দিয়ে করো, যেভাবেই করো না কেন ইনকামটা আসলে ডিপেন্ড করে দুইটা ফ্যাক্টরের উপরে, একটা হচ্ছে উইকেন্ড আর একটা হচ্ছে ওয়েদার। তো উইকেন্ডটা কীরকম? উইকেন্ডটা হচ্ছে অস্ট্রেলিয়াতে যেহেতু শনি এবং রবিবার ছুটির দিন, তো ফ্রাইডে নাইট থেকে মোটামুটি উইকেন্ডের আমেজটা শুরু হয়ে যায়। তো ফ্রাইডে নাইট থেকে সানডে ইভিনিং পর্যন্ত উইকেন্ডের যে আমেজটা এটা থাকে, তো তখন ইনকামটা একটু ভালো থাকে, বেশ ভালোই থাকে উবার ইটসে। আর ওয়েদারটা হচ্ছে যখন রেনি সিজন থাকে, যখন বৃষ্টি পড়ে, তখন দেখা গেছে বেশিরভাগ উবার ড্রাইভারই বের হতে চায় না। তো সেক্ষেত্রে তুমি যদি বের হও তাহলে তুমি ইজিলি খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করে বাসায় ফিরতে পারবে। তো উবার ইটসের জন্য এই দুটোই হচ্ছে ফ্যাক্টর আর কি।
এরপরে আসি সেকেন্ড জবটা নিয়ে। তো সেকেন্ড জবটা হচ্ছে কার ওয়াশের জব। হ্যাঁ, তো এখানে যেহেতু আসলে প্রচুর পরিমাণে গাড়ি আছে এবং প্রচুর পরিমাণে গাড়ির ফ্যাক্টরি আছে, গাড়ি রিপেয়ার করার দোকান আছে, তো কার ওয়াশের জন্য এখানে আসলে সবসময় লোক লাগে। তো কার ওয়াশের জন্য কোনো রকম এক্সপেরিয়েন্সের প্রয়োজন হয় না, কিন্তু যে জিনিসটা প্রয়োজন হয় সেটা হচ্ছে রেফারেন্স। হ্যাঁ, তো রেফারেন্স থাকাটা একটা প্লাস পয়েন্ট। যদি তোমার পরিচিত কেউ কার ওয়াশের কাজ করে থাকে তাহলে তার মাধ্যমে তুমি ইজিলি কোনো একটা কার ওয়াশের দোকানে বা কার ওয়াশের শপে তুমি জয়েন করতে পারবে আর কি। এটার জন্য কোনো এক্সপেরিয়েন্সের আসলে দরকার হয় না। আচ্ছা, এখন আসি কিচেন রিলেটেড জব। হ্যাঁ, কিচেন রিলেটেড জবের মধ্যে আছে হচ্ছে কিচেন হ্যান্ড। কিচেন হ্যান্ড বলতে এখানে বোঝাই হচ্ছে শেফকে যারা হেল্প করে। তো শেফকে বিভিন্নভাবে আসলে হেল্প করা হয়ে থাকে, যেমন যে রান্নার যে আইটেমগুলো আছে এগুলো কেটে দেওয়া, এগুলো ধুয়ে দেওয়া, সবকিছু প্রিপেয়ার করে দেওয়া, শেফকে হেল্প করা, এটা হচ্ছে কিচেন হ্যান্ডের জব। রেস্টুরেন্টে ইউজুয়ালি আসলে আরো দু টাইপের লোক লাগে, একটা হচ্ছে ওয়েটার আর একটা হচ্ছে ডিশ ওয়াশার। হ্যাঁ, তো ওয়েটার হচ্ছে যে ফুড সার্ভ করে, এটার জন্য কোনো জব এক্সপিরিয়েন্স বা সার্টিফিকেটের প্রয়োজন পড়ে না। আর হচ্ছে ডিশ ওয়াশারের জন্য কোনো জব এক্সপিরিয়েন্সের দরকার পড়ে না আর কি। তো এই তিনটা সেক্টরে তোমরা রেস্টুরেন্টে জব সার্চ করতে পারো এবং কোনো রকম এক্সপিরিয়েন্স ছাড়াই আসলে এই জবগুলো পাওয়া যায়। এরপরে যে জবটা সেটা হচ্ছে টিম মেম্বার বা হচ্ছে কাস্টমার সার্ভিস। হ্যাঁ, তো এখানে যে রিটেল শপগুলো আছে বা সুপার শপগুলো আছে, বেশ কয়েকটাই আছে আসলে বড় বড়, যেমন কোলস, বিগ ডাব্লিউ, এরপর হচ্ছে স্পার্টশেড, অ্যালডি। হ্যাঁ, তো এখানের মধ্যে দেখা গেছে ওদের টিম মেম্বার ওরা নেয়, কাস্টমার সার্ভিসেও লোক নেয়, বেশিরভাগ টিম মেম্বার হিসেবে নেয়। তো এই সুপার শপগুলোর মধ্যে আসলে সবচাইতে বেশি লোক নেয় হচ্ছে কোলসে। হ্যাঁ, কোলসে প্রচুর পরিমাণে বাঙালি ভাই বোনেরা জব করে, অন্য দেশে ওরাও করে, বাকি সুপার শপগুলোতেও আসলে নেয়, কিন্তু কোলসের মতো অতটা নেয় না আর কি। তো যে সুপার শপেই হোক বা রিটেল শপেই হোক, এখানে জব করার জন্য আসলে কোনো এক্সপিরিয়েন্স লাগে না। এখানে জব করার জন্য তোমার যেটা লাগবে সেটা হচ্ছে রেফারেন্স, পারফেক্ট রেফারেন্স, এবং তোমাকে ফিজিক্যালি ফিট হতে হবে, এবং যে কোনো আসলে এগুলো খুব হার্ড ওয়ার্কিং জব, তো তো ওই হার্ড ওয়ার্ক করার মেন্টালিটিটা তোমার থাকতে হবে। এরপরে যে জবটার কথা বলবো সেটা হচ্ছে ক্লিনিং এর জব। হ্যাঁ, তো ক্লিনিং এর জব হচ্ছে দুই রকমের আছে, একটা হচ্ছে গিয়ে কমার্শিয়াল ক্লিনিং বা কমার্শিয়াল ক্লিনার, আরেকটা হচ্ছে ডোমেস্টিক ক্লিনার। হ্যাঁ, তো কমার্শিয়াল ক্লিনার হচ্ছে যেগুলো সুপার শপ, ফ্যাক্টরি, রেস্টুরেন্ট বা বড় বড় হোটেলগুলো আছে, ওগুলোতে হচ্ছে কমার্শিয়াল ক্লিনিং এর জন্য ওরা লোক নেয়। আর ডোমেস্টিক ক্লিনিং হচ্ছে যা যখন দেখা গেছে আমরা মানে ঘর বাড়ি হচ্ছে মানে মুভ করে এক জায়গা থেকে এক জায়গায় যাই, তখন হচ্ছে ডোমেস্টিক ক্লিনারের প্রয়োজন পড়ে। তো এটা দেখা গেছে ডোমেস্টিক ক্লিনারের আসলে ডিমান্ড একটু কম, বাট যেগুলো কমার্শিয়াল ক্লিনিং ওখানে আসলে প্রচুর পরিমাণে ক্লিনার লাগে। তো ওখানে ক্লিনারের ডিমান্ডটা অনেক হাই এবং পে রেটও খুব ভালো। তো এই ক্লিনিংয়ের জবেও আসলে কোনো এক্সপিরিয়েন্স লাগে না। যেসব ক্লিনিংয়ের ইনস্ট্রুমেন্ট যেগুলো আছে, যে ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করে আসলে ক্লিন করতে হয়, সেগুলো দেখা গেছে ওগুলো কিভাবে ইউজ করতে হবে সেটা ওই কোম্পানিতে ওরা একদিন ট্রেনিং দিয়ে শিখিয়ে দেয়। তো এরা আসলে মানে ট্রেনিং দিয়ে শিখিয়ে দিলে আসলে খুব ইজি কাজ। তো ট্রেনিং পেলে আসলে সবাই বুঝেই যায় যে কিভাবে আসলে কাজটা করতে হবে। তো এখানেও আসলে কোনো জব এক্সপিরিয়েন্সের দরকার হয় না, যেটা দরকার সেটা হচ্ছে আসলে রেফারেন্স। পরিচিত কেউ না থাকলে আসলে এখানে জব পাওয়াটা একটু ডিফিকাল্টি বটে আর কি। এরপরে যে জবটা সেটা হচ্ছে পিকার্স এবং প্যাকার্সের জব আর কি। তো এই জবটা আসলে বিশেষ করে fish factory, meat factory, fruit factory, এরপর হচ্ছে ভেজিটেবল ফ্যাক্টরি, হ্যাঁ এসবে হচ্ছে লাগে পিক প্যাকার্সদেরকে। তো এই জবটাও এক্সপিরিয়েন্স ছাড়া আসলে পাওয়া যায়, সব জবেই আসলে পাওয়া যায়, কি বেশ কিছু জব আছে যেগুলো এক্সপিরিয়েন্স ছাড়া পাওয়া যায়, জাস্ট হচ্ছে রেফারেন্সের আসলে খুব দরকার আর কি। এরপরে আরেকটা জব আছে, সেটা হচ্ছে ম্যাট্রেস ফ্যাক্টরিতে জব। হ্যাঁ, ম্যাট্রেস ফ্যাক্টরিতে মানে ম্যাট্রেসগুলো যেভাবে বানায় আর কি, আমরা তো আসলে ম্যাট্রেস কিভাবে বানায় এটা আসলে আমরা যারা স্টুডেন্ট হিসেবে আসি আমরা জানি না যে ম্যাট্রেস কিভাবে বানায়, এটাও কোনো ব্যাপার না। ম্যাট্রেস ফ্যাক্টরিতে জব আসলে অ্যাভেলেবল আছে এখানে, পার্থে তো প্রচুর পরিমাণে অ্যাভেলেবল আছে, মেলবোর্নেও ছিল। ম্যাট্রেস ফ্যাক্টরির জবটাও খুব ভালো একটা স্যালারির জব। তো এটাও আসলে কোনো রকম জব এক্সপিরিয়েন্স ছাড়াই পাওয়া যায়। আচ্ছা, এরপরে যে জবটা আসে সেটা হচ্ছে হাউসকিপিং এর জব। হাউসকিপিং আসলে হাউসকিপার নেয় হচ্ছে বড় বড় হোটেলগুলোতে, বড় বড় হোটেল বা রিসোর্ট যেগুলো আছে ওখানে হাউসকিপার নেয় ওরা। এরপর হচ্ছে আরো আছে হচ্ছে রুম অ্যাটেন্ডেন্টের জব। হ্যাঁ, রুম অ্যাটেন্ডেন্ট হিসেবেও লোক নেয়। তো এগুলোতে আসলে কোনো জব এক্সপিরিয়েন্সের দরকার হয় না। এখানেও আসলে <laughs> দরকার পারফেক্ট রেফারেন্স, জব এক্সপিরিয়েন্সের আসলে কোনো দরকারই নেই, কারণ এগুলো দেখা গেছে এগুলো চোখে দেখা কাজ, এটা কোনো রকেট সায়েন্স না যে কোনো এক্সপিরিয়েন্সের দরকার লাগবে আর কি। এই কয়টাই ছিল মোটামুটি আর কি, মানে স্টুডেন্টরা এসে এই ধরনের জবগুলোই আসলে করে থাকে এবং এক্সপিরিয়েন্স ছাড়া ওরা ইজিলি পায়ও জবগুলো, শুধু রেফারেন্স থাকলে ওরা ইজিলি জবগুলো পেয়ে যায়। আর কিছু জব আছে যেগুলোর জন্য আসলে এখানের কিছু সার্টিফিকেট দরকার হয় এবং কিছু এক্সপিরিয়েন্সের দরকার হয়, সেগুলো আমি তোমাদেরকে পরের ভিডিওতে বলবো।
তো এখন আসি সিভি নিয়ে। হ্যাঁ, সিভি নিয়ে কিছু কথা বলি। তো সিভিটা যদি তোমরা দেশ থেকে আসলে রেডি করে নিয়ে আসো, এটা হচ্ছে সুবিধা আর কি। তাহলে এসেই ধরো তোমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন সুপার শপে তোমরা গিয়ে সিভিগুলো ড্রপ করে দিতে পারবে। না হলে আসলে একটু ওয়েট করতে হয়। দেখা গেছে এখানে আসলে একদিন ওয়েট করাও আমার কাছে মনে হয় যে মানে কি বলবো, সময় নষ্ট বলবো আর কি। অনেকের কাছে হয়তো সময় নষ্ট না, বাট আমার কাছে মনে হয় এখানে একদিনও মানে জব ছাড়া থাকা মানে হচ্ছে সময় নষ্ট। কারণ হচ্ছে এখানে আমরা যখন আসি তখন আমরা আসলে বাংলাদেশি টাকাকে অস্ট্রেলিয়ান ডলারে কনভার্ট করে সেই টাকাটা আমরা হচ্ছে নিয়ে আসি, হ্যাঁ, এখানে খরচ করার জন্য। তো দেখা গেছে যতদিন হচ্ছে আমরা জব না পাই ততদিন পর্যন্ত আমাদের ওই বাংলাদেশি টাকাই খরচ হয়। তো এক ডলার দিয়েও যখন আমরা কোনো কিছু কিনতে যাই, ওটা আসলে খুব কি বলবো কলিজায় গিয়ে লাগে আর কি। কারণ এক ডলার মানে তো আমার আশি টাকা খরচ হচ্ছে। আর সিভিটা কেন বলবো প্রিন্ট করে নিয়ে আসতে, কয়েক কপি, অ্যাটলিস্ট দশ বিশ কপি সিভি যদি তোমরা দেশ থেকে প্রিন্ট করে নিয়ে আসো তাহলে এটা তোমাদের জন্য ভালো হবে। কারণ এখানে আহ একটা পেজের প্রিন্ট করা আর কি, প্রিন্ট কপি হচ্ছে দাম হচ্ছে টেন সেন্ট। তো দশ কপি হচ্ছে তাহলে এক ডলার। তো এক ডলার মানে আশি টাকা, যেটা আমাদের দেশে আসলে দশ কপি আমরা দশ পনেরো টাকার মধ্যে করে ফেলতে পারবো। তো এটা একটা ওয়েস্টেজ অফ মানি আর কি। আর সিভিটা আসলে কেমন হতে হয়, হ্যাঁ, সিভিটা তোমরা কিভাবে রেডি করবে সেটা যাদের আসলে প্রয়োজন হবে, সবাইকে তো আসলে দিয়ে পারবো না, সবার দরকারও নেই। তো যাদের প্রয়োজন হবে তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে আপু বা দিদি আমার সিভিটা দরকার, আমি তাদেরকে সিভিটা কিভাবে বানাতে হয় সেটা লিঙ্কটা দিয়ে দেবো। অনেকে আসলে আছে এখানে আসলে তোমরা দেখবে, যখন তুমি বলবে যে ভাই সিভিটা হচ্ছে কিভাবে বানাবো, হ্যাঁ সিভিটা একটু কিভাবে বানাবো এটা একটু দেখাই দেন, তখন দেখবে অনেকে আছে যারা বলবে যে আরে মাত্র তো আসছো, এখানে একটু ওয়েট করো, হ্যাঁ একটু ওয়েট করো, আসছো একটু ঘুরো ফিরো, এক দেড় মাস একটু দেখো অস্ট্রেলিয়াটা, একটু দেখো এটা কেমন, হ্যাঁ এত তাড়া কিসের, একটু রেস্ট করো, একটু ঘুরো। হ্যাঁ, যারা এই ধরনের কথাবার্তা বলবে আর কি, তাদের কাছ থেকে একটু দূরেই থাকা ভালো। কারণ এখানে সবাই আসলে অনেক কষ্ট করেই আসে, আসার পরেও অনেক কষ্ট করতে হয়। তো আমরা যেহেতু বাংলাদেশি টাকাকে অস্ট্রেলিয়া টাকায় কনভার্ট করে নিয়ে আসি ইনিশিয়ালি দেড় থেকে দুই মাস চলার জন্য, তো যত তাড়াতাড়ি আসলে কাজ পেয়ে যাওয়া যায় তত তাড়াতাড়ি আসলে এটা সবার জন্যই ভালো। তো যারা বসে থাকার কথা বলবে এবং অস্ট্রেলিয়াতে ঘোরাফেরা করার কথা বলবে, তাহলে তাদের কাছ থেকে আসলে দূরে থাকাটা আমার মনে হয় ভালো আর কি। আবার আরেকটা গ্রুপ আছে যারা দেখা গেছে মাত্র এসছে, আসার দুই দিনের মধ্যে তুমি তাকে কোনো একটা জবের জন্য বললে যে এই জবটা ভাই আছে, এই জবটা তুই করবি কিনা? হ্যাঁ, তো অনেকে আবার এই মেন্টালিটি নিয়ে আসে যে আমি মাত্র অস্ট্রেলিয়াতে আসছি, আমি একটু অস্ট্রেলিয়া ঘুরবো ফিরবো দেখবো, অস্ট্রেলিয়া একটু এনজয় করবো এক দেড় মাস, এরপরে আমি জব শুরু করব। তো তাদের ক্ষেত্রে আবার মানে সিচুয়েশনটা ডিফারেন্ট। তো দেখা গেছে এখানে আসলে যেচে পড়ে কাউকে হেল্প করতে যাওয়াটাও একটা বিপদ আর কি। তো দেখা গেছে যারা জব খুঁজছে তাদেরকে একদম তাড়াতাড়ি দুই তিন দিনের মাথায় কোনো একটা জব খুঁজে দেওয়াটাও যেরকম বিপদ, আবার হচ্ছে জব যদি খুঁজে না দেই সেটাও বিপদ। দেখা গেছে তারা আবার এটা নিয়েও আবার কথা বলে যে হচ্ছে তার কাছে জব আছে কিন্তু আমাকে খুঁজে দিচ্ছে না। এখন ভাই আমরা যাব কোথায়, এটাই তো মানে নিজেরাই বুঝে পাই না যে আমরা যাব কোথায়। আজকের ভিডিও এই পর্যন্তই, তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো এবং thank you for happy watching.